আপনি যদি প্রকৃতি প্রেমী হন তাহলে রাজীবপুর হতে হরিপুর ব্রিজ পর্যন্ত নদীর যে চারপাশের সৌন্দর্য সেটি অবশ্যই আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবে। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল। আজকে আমাদের গন্তব্য হচ্ছে হরিপুর ব্রিজ বা মাওলানা ভাসানী ব্রিজ, যেটি বলি না কেন। তাই সকাল সকাল আমরা সবাই নৌকার কাছে চলে আসছি। আমি চেষ্টা করব রাজীবপুর হতে হরিপুর ব্রিজ পর্যন্ত নদীর চারপাশের যে সৌন্দর্য সেগুলো তুলে ধরার জন্য। আপনারা ভিডিওর সাথেই থাকুন।
আমরা এখন অবস্থান করছি হচ্ছে ব্রহ্মপুত্রের মাঝ বরাবর। এইখান থেকে যদি আপনি পূর্ব দিকে লক্ষ্য করেন তো ভারতের একটি পাহাড় দেখা যায়। আসলে সেটি আমরা মেঘালয় নামে জানি। আসলে সেটি আকাশ ভালো থাকলে দেখার সৌভাগ্য হয়, তাছাড়া আকাশ খারাপ থাকলে তেমন দেখা যায় না। যেহেতু আমরা সবাই অনেক সকালে বের হয়েছি, কারোরই খাওয়ার সুযোগ হয়নি। নৌকাতে খিচুড়ি রান্না হয়েছে, তো ভাবতেছি যে আমরা এই চরে নেমেই সকালের খাওয়া দাওয়া সম্পূর্ণ করব। এইখানে আমাদের সাথে একটি মজার ঘটনা ঘটে যায়। আমার এক কাকা, ওনার বাসায় অনেকগুলা গরু থাকার কারণে উনি কোথাও গরুগুলা রেখে ঘুরতে যেতে পারেন না। কারণ হচ্ছে গরুগুলার খাবার যোগান উনি একমাত্র দেন, যার কারণে উনি একটি বস্তা একটি কাঁচির সাথে করে নিয়ে আসছেন। যদি সুযোগ হয় উনি চর থেকে ঘাস কেটে নিয়ে যাবেন। তো এখানে যখন আমরা খেতে নামি তখন দেখা যায় যে অনেকগুলো ঘাস আছে এখানে, তো উনি নেমেই ঘাস কাটা শুরু করে দেন। একবার চিন্তা করে দেখেন কতটুক ভ্রমণপ্রিয় মানুষ হলে এই কাজ করা সম্ভব হয়।
আমরা সবাই এনাদের দেখে ভাবতেছিলাম এনারা আসলে কি খুঁজতেছেন। তো এখানে আসার পরে যেটা দেখতে পারলাম, এটা আমাদের এলাকার ভাষায় বলে হচ্ছে ট্যাবরাই। এখানে অনেক ট্যাবরাই গাছ হয়েছে, তো সবাই ট্যাবরাই উঠাচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও রওনা হচ্ছি আমাদের গন্তব্যে।
আমরা আমাদের গন্তব্যে চলে আসছি, আমরা সবাই নামতেছি। তো নামার সাথে সাথেই যেটি চোখে পড়লো, সামনে এগোলে হাতের ডান পাশে হরেক রকম পান পাওয়া যায়। এখানে আসলে কি কি মশলা ব্যবহার করা হয়েছে আমি জানি না, তবে দেখতে অনেক সুন্দর ছিল আর কি। আমরা এখন ব্রিজের উপরে উঠব, তো সম্পূর্ণ ব্রিজটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব, আপনাদের সাথেই থাকুন।
আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।